আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। আজকের ভিডিওতে থাকছে খুব সুন্দর সুন্দর হাতের কাজের কয়েকটি ড্রেস। তার সাথে আমি নিজের জন্য একটা ড্রেস তৈরি করেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিও জুড়ে থাকবেন। আর ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কেউ যদি আমার কাছ থেকে এই সুন্দর ড্রেসগুলো নিতে চান, তো অবশ্যই হচ্ছে আমার WhatsApp আর ইমো নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে এই সুন্দর ড্রেসগুলো নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারিতে কিন্তু দেওয়া হয়। আর এই যে দেখুন, এই লাল ড্রেসটা তো আমি অনেকবারই আপনাদের সাথে শেয়ার করেছি, বাট এটা এখন পুরোপুরি কমপ্লিট। আর মাশাআল্লাহ ড্রেসটা দেখতে অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে অর্গেন্ডি ভয়েলের মধ্যে, অর্গেন্ডি ভয়েলের মধ্যে কাপড়টা অনেক বেশি সুন্দর। আর অনেক অনেকগুলো কাপড় আছে, অনেক বড় সড়ো। আর এখানে কিন্তু ইনার ব্যবহার করার কোনো প্রয়োজন নাই, যেহেতু এই কাপড়টা প্রাইড কটনের চেয়ে একটু মোটা, মানে তেমন মোটা না, পাতলাই, কিন্তু হচ্ছে বেক্সি ভয়েলের মতো অনেকটাই। কিন্তু বেক্সি ভয়েলের চেয়েও এই কাপড়টা আরেকটু বেশি ভালো আমার কাছে মনে হয়, কারণ এই কাপড়টাতে একটা শাইনি ভাব আছে। আর বেক্সি ভয়েলেও শাইনি ভাব আছে, তবে বেক্সি ভয়েলটা একটু বেশি পাতলা। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ অসম্ভব রকম সুন্দর। আর ভিডিওতে যেমন দেখছেন, সামনাসামনি কিন্তু আরো বেশি গর্জিয়াস আর আরো বেশি সুন্দর ওড়নাটা। আর ওড়নার কালারটা কিন্তু বিস্কিট কালারের, তবে ডার্ক বিস্কিট কালারটা না, এটা হচ্ছে লাইট বিস্কিট কালারটা। তবে ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন তার চেয়ে আর একটু ডার্ক কালারটা হবে। আর ওড়না আর কামিজের ম্যাচিংটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে, অনেক বেশি সুন্দর। আর ডলারগুলো অনেক বেশি সুন্দর আর ফিনিশিং করে একদম বসানো আছে গলার কাছে যে ডলারগুলো আছে। হাতার কাজটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তো লাল আর বিস্কিট কালারের ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। কেউ যদি নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর এত কষ্ট করে ভিডিও তৈরি করার পরে ভিডিওতে যখন ভিউ আসে না তখন কিন্তু খুবই খারাপ লাগে। আর ইদানিং জানি না কেন একদমই ভিডিওতে ভিউ কম আসছে, তাই ভিডিও করার একদমই ইচ্ছে করছে না, ভিডিও আপলোড করতেও মন চাচ্ছে না। একটা ভিডিও রেডি করা, আপলোড করা অনেক বেশি সময়ের প্রয়োজন আর অনেক সময় চলে যায়। আর রমজান মাসে রোজা রেখে এত কষ্ট করে ভিডিও করি, তারপরেও ভিউ কম। তো যাই হোক, যেহেতু শুরু করেছি তো শেষ অবধি টিকে থাকার চিন্তা ভাবনা আছে। আল্লাহ কি করেন দেখি, ধৈর্য ধরে থাকবো ইনশাআল্লাহ। মহান আল্লাহ যদি চান তাহলে সফল হব ইনশাআল্লাহ, এই ধৈর্য ধরেই থাকবো। তো এখানে কিন্তু প্রথমে আমি যেটা থ্রি পিস আপনাদেরকে দেখালাম সেটা হচ্ছে অর্গেন্ডির মধ্যে ছিল, আর এটা হচ্ছে বেক্সি, সরি, এটা হচ্ছে প্রাইড কটনের মধ্যে। আর প্রাইড কটন কিন্তু খুবই আরামদায়ক, আসছে গরমে কিন্তু এই প্রাইড কটনের অনেক চাহিদা বেড়ে যায়, আর প্রাইড কটন গরমের জন্য কিন্তু বেস্ট আর খুবই আরামদায়ক হয়। আর এটা কিন্তু হচ্ছে ওই যে লখনৌ সেলাই দিয়ে করা আছে, আর খুবই সুন্দর ফিনিশিং, কালার ম্যাচিংটা অনেক বেশি সুন্দর, আর কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। কালারটা যেমন সুন্দর, সুতা ম্যাচিংটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। একেবারে ঠান্ডা একটা কালার, খুব বেশি উগ্র না। কালারটা যেমন সুতা ম্যাচিংও তেমন, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। আর সামনাসামনি কিন্তু প্রত্যেকটা ড্রেসই ভিডিওর চাইতে সামনাসামনি বেশি সুন্দর। আর ব্যাক পার্টে কিন্তু অল ওভার কাজ করা আছে। এই যে ব্যাক পার্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর, আর ব্যাক পার্টটাতে পুরোটাতেই কিন্তু কাজ করা আছে। আর কালারটাও সামনাসামনি অনেক বেশি সুন্দর, যেমন আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন তার চেয়েও বেশি সুন্দর। তো এতক্ষণ যারা আমার সাথে আছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে ওড়নাটা, কালারটা কিন্তু মাঝে মধ্যে আসছে, মাঝে মধ্যে চলে যাচ্ছে। এই যে কালারটা যখন ডিপ হচ্ছে সেই কালারটাই কিন্তু অরিজিনাল। আর কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আমার কিন্তু এই ড্রেসটা অনেক বেশি পছন্দ হয়েছে। তো যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। গরমে কিন্তু এরকম একটা ড্রেস অনেক আরামদায়ক হয়। আর কালার কম্বিনেশনটাও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে সুতা ম্যাচিং এর। আর কাজের ফিনিশিংও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। অনেক আপুরাই বলেন যে আপু হচ্ছে ড্রেসের কাপড় কতটুকু থাকে, আমি একটু হেলদি, তো সাইজ ঠিক মতো হবে কিনা বা ঝুল কতটুকু থাকে। তো আমার মনে হয় না যে এই কাপড় দিয়ে কিন্তু হচ্ছে ঝুল কম হওয়ার কথা কিংবা হচ্ছে কোনো বহর বা কোনো কিছুই কম হওয়ার কথা, কারণ এখানে যথেষ্ট কাপড় থাকে। একটা স্বাভাবিক মানুষের যতটুকু কাপড় প্রয়োজন ততটুকুই কাপড় থাকে, তার চেয়ে বেশি থাকে। আর এগুলো যেহেতু প্রাইড কটনের, তো এগুলোর কিন্তু হচ্ছে অনেক বেশি চওড়া থাকে। যেমন ওড়নাগুলো 42 ইঞ্চি থাকে, আর কামিজের যে বডির মাপ সেটা কিন্তু 36 ইঞ্চি থাকে। ঝুলের 50 ইঞ্চি আমি দেই, 49 48 থাকে, বেশি একটা খাপে না এগুলো কাপড়। প্রাইড কটন কাপড় কিন্তু খুব বেশি খাপে যায় না। তবে হ্যাঁ, সামনে যদি এইভাবে অল ওভার কাজ করা হয় তাহলে কিন্তু সামনের পাটটা 1 ইঞ্চি বা 2 ইঞ্চি বেশি নিলে পিছনের পাটের সাথে ওয়াশ করার পরে মিল থাকে, ছোট বড় হয় না। আর যদি একই সমান নেওয়া হয় তো সামনে যদি অল ওভার কাজ করা হয় তাহলে কিন্তু সামনের পাটটা একটু কমে যায়, যেহেতু সুতার কাজ হয় অল ওভার, একটু টান পড়ে যায়। আর এই থ্রি পিসটা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করে নেবেন। থ্রি পিসটা কিন্তু অনেক বেশি সুন্দর। অনেক আপুরাই কিন্তু ড্রেসের প্রাইস শুনে বলেন, আমি যেহেতু খুবই রিজনেবল প্রাইসে কিন্তু হচ্ছে ড্রেস সেল করি, একদমই সীমিত একটা লাভ রাখি। তো আমার যে পরিমাণে সুতার কাজ করা থাকে, যে পরিমাণে আমি কর্মী খরচ দেই, সেই অনুযায়ী কিন্তু আমার ড্রেসের প্রাইস অনেকটাই কম।
অনেক আপুরাই বলেন আপু প্রাইসটা বেশি মনে হচ্ছে, তো আমি অন্য অন্য পেজে দেখেছি এইরকমই লখনৌ সেলাইয়ের ড্রেস বেক্সি ভয়েলের মধ্যে সেল করছেন ওনারা, প্রাইস 3600 থেকে 3800 টাকা বলছেন। তো যেহেতু ওনাদের পেজ অনেক বড় আর অনেক পুরাতন হয়তোবা, তো ওনারা এই হিসাবে প্রাইসটা রেখেছেন। তো সেই অনুযায়ী আমাদের ড্রেসের প্রাইস কতই কম। তারপরেও অনেক আপুরা বলেন আপু প্রাইস এত বেশি, তো 2000, 2200, 2300 টাকা প্রাইস আপুরা আপনারা যদি বেশি বলেন তাহলে কিভাবে হবে? একটা নর্মাল ইউজ করার ড্রেস, বাড়িতে পরার ড্রেসও কিন্তু এখন 1600 1800 টাকার নিচে নেই। আর যেগুলো একদমই কম দাম সেগুলো তো 2-3 বার ওয়াশ করলে ড্রেসগুলো একদম কেমন হয়ে যায় নেতিয়ে, ওগুলো আর পরতে বা ব্যবহার করতে মন চায় না। আর এটা এই যে দেখিয়ে দিলাম যে ড্রেসটা সেলাই করার পর কেমন লাগছে। অনেক আপুরাই বলেন যে কাপড় কম হবে কিনা, তো দেখুন আমি তো পাতলা মানুষ বা খুব একটা হাইট আমার বেশি না, তো আমার এরকমটা হয়েছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ এটার ওড়নাটা অনেক বেশি সুন্দর। তো এটা ড্রেস কিন্তু অনেকদিন ধরেই আছে, এটা বলতে গেলে অনেক আগে আমি তৈরি করেছিলাম। আর এই প্রাইডটা কিন্তু আগের যেহেতু, তো প্রাইডটাও এখনকার প্রাইডের চাইতে অনেক কিন্তু হচ্ছে কাপড়টা একটু সুতাটা মোটা, অনেকটা ঘন মিহি সুতা একদম, এই পার থেকে ওই পার দেখা যায় না। আর পাইপিংও সেট করেছিলাম অনেক সুন্দর করে। তো যার রিজিকে যেটা থাকে সে সেটাই পায়। আমি যখন ড্রেসটা তৈরি করেছিলাম তো সেল করার উদ্দেশ্যেই করেছিলাম। এই ড্রেসটাতে আমার খাটুনি অনেক বেশি গিয়েছে, তো মন মতো প্রাইস না পাওয়ায় ড্রেসটা আমি নিজেই তৈরি করে নিলাম নিজের জন্য। নিজে তো একটা দুটা পরতে হবে, তো এই ঈদে কিন্তু নিজের জন্য বাইরে থেকে ড্রেস নিতে চেয়েছিলাম। আপনাদের ভাইয়া বলছিল যে তুমি কি নেবা, তো আমি বললাম আমি নিজের প্রোডাক্টই ব্যবহার করব, অন্য কোথা থেকে কেন থ্রি পিস নেবো, যেহেতু আমি নিজেই কাজ করছি তো নিজের তৈরি জিনিসই ব্যবহার করব। তো এটা আমি নিজের জন্য তৈরি করে নিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কেউ আমার কাছ থেকে এই থ্রি পিসগুলো নিতে চান তাহলে ইমো আর WhatsApp নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। মহান আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।